সবাইকে ICT corner YouTube channel থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমি সমন্বিত উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নিষ্ক্রিয়করণ বিষয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে 2025 সালে যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তির তালিকাভুক্ত রয়েছে বা নিয়মিতভাবে উপবৃত্তি পাচ্ছে, এদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি উপবৃত্তির অযোগ্য হয় তাহলে তার তথ্যগুলো আপনারা নিষ্ক্রিয় করতে পারবেন। এবং এই সংক্রান্ত একটা চিঠি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি ইতোমধ্যেই চিঠিটা আমার ফেসবুক পেজে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু শেয়ার করে দিয়েছি, সেখান থেকে এটি ডাউনলোড করে নিতে পারেন। তো চিঠির মূল যে বিষয় সেটি হলো যে উপবৃত্তি পেতে গেলে বা উপবৃত্তি ধারাবাহিকতা বজায় রাখতে গেলে শিক্ষার্থীদের কিন্তু কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। যেমন এখানে তার উপস্থিতি, নম্বর প্রাপ্তি এবং এই বিষয়গুলো কিন্তু নির্ভর করে। কোনো শিক্ষার্থীর যদি নম্বর 45%-এর কম হয়, উপস্থিতি যদি 75 ভাগের নিচে থাকে এবং কোনো শিক্ষার্থীর যদি ড্রপ আউট হয়, বিবাহ হয় অথবা ব্রেক অফ স্টাডি, অর্থাৎ সে যদি পড়াশোনা বন্ধ করে রাখে, তো এই যে এই সমস্ত কারণে, এছাড়া মৃত্যুবরণ, বিভিন্ন কারণে কিছু শিক্ষার্থী উপবৃত্তির জন্য অযোগ্য হয়। তো এরকম সুনির্দিষ্ট যদি কারণ থাকে তবে তাদেরকে আপনারা আগামী 31/8/2025 তারিখের মধ্যে তাদের উপবৃত্তির তথ্যগুলো আপনারা স্ট্যাটাস পরিবর্তনের মাধ্যমে নিষ্ক্রিয় করতে পারবেন। স্ট্যাটাস পরিবর্তনকে যে সমস্ত শিক্ষার্থীরা নিয়মিতভাবে উপবৃত্তি পাচ্ছে তাদের স্ট্যাটাস অ্যাক্টিভ আছে, কিন্তু এই উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে কারোর যদি বিয়ে হয়ে যায়, মৃত্যুবরণ হয়, ঝরে পড়ে, উপস্থিতি কম থাকে, নম্বর 45%-এর যদি কম থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে প্রতিষ্ঠান সিদ্ধান্ত নিয়ে তাদেরকে কিন্তু উপবৃত্তির তালিকা থেকে বাদ দিতে পারবে এবং তাদের সেই স্ট্যাটাস অ্যাক্টিভের জায়গায় ইনঅ্যাক্টিভ করে সেটা নিষ্ক্রিয় করতে পারবে। তবে আপনি কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়া অযথা কাউকে নিষ্ক্রিয়করণ করবেন না। যদি দেখেন যে কোনো শিক্ষার্থী মারা গেছে, বিয়ে হয়ে গেছে, মানে একদম রিজনেবল যে সমস্ত বিষয় রয়েছে চিঠিতে সেগুলো সুস্পষ্ট কারণ থাকলে তবেই উক্ত শিক্ষার্থীকে আপনারা নিষ্ক্রিয় করতে পারেন, অন্যথায় নয়। একজন শিক্ষার্থী যদি ধারাবাহিকভাবে বৃত্তি পায় তাতে আমার আপনার তো খুব একটা সমস্যা হওয়ার কথা না, কিন্তু সত্যিকার অর্থে যদি এই চিঠিতে যেভাবে নির্দেশনা আছে সে নির্দেশনার বাইরে যদি কোনো শিক্ষার্থী থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই দাপ্তরিকভাবে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে উপবৃত্তির যে স্ট্যাটাস সেটি পরিবর্তনের মাধ্যমে নিষ্ক্রিয় করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা যখন নিষ্ক্রিয় করতে নেবেন, ওই বক্সে কিন্তু নিষ্ক্রিয় সুনির্দিষ্ট কারণ উল্লেখ করতে হবে। কারণ উল্লেখ করে সেটি আপনারা সেভ বা সাবমিট দেবেন। এখন এই যে নিষ্ক্রিয় করলেন, এর তথ্য কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বা উপবৃত্তি কর্মসূচি তাদের ডেটাবেজে কিন্তু থাকবে। আপনারা যে কারণটা লিখে দিলেন সেই কারণটা কিন্তু সেখানে উল্লেখ থাকবে। যাই হোক, এই কাজটি আপনারা কিভাবে করবেন এ বিষয় নিয়ে অনেক আগে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, তারপরেও যদি আপনারা প্রয়োজন মনে করেন ভিডিও আবার না হয় আপলোড করে দিব। এই কাজটি করতে গেলে আপনাদেরকে উপবৃত্তির ওয়েবসাইটে যেতে হবে। অ্যাজ ইউজুয়াল আপনারা লগ ইন করবেন, সেখানে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী খুঁজুনে যাবেন। তারপর সেখানে চোখের যে আইকন আছে তার পাশে দেখবেন এডিট অপশন আছে, সেখানে ক্লিক করবেন এবং স্ট্যাটাস যে সক্রিয় আছে সক্রিয় জায়গায় আপনারা নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে নিষ্ক্রিয়ের যে সুনির্দিষ্ট কারণ ডান পাশে কিন্তু ড্রপডাউন বক্সে পাবেন এবং আপনারা কমেন্টস করতে পারবেন, সেটা দিয়ে আপনারা নিষ্ক্রিয় করবেন। বিশেষ প্রয়োজন না হলে নিষ্ক্রিয় না করাই ভালো, আমি আবার বলছি। তবে সুনির্দিষ্ট কারণ থাকলে অবশ্যই তাদেরকে আপনারা নিষ্ক্রিয় করতে পারবেন এবং বিষয়টি মাধ্যমিক শিক্ষা অফিসকে অবগত করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। নিয়মিত এরকম আপডেট তথ্য পেতে চ্যানেলের সাথে থাকবেন। ইতোমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি।